নবী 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 ঘুরে ঘুরে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সকলকে জানাই প্রেম প্রীতি শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। আর আমরা স্বাধীনতার Gojol শুটিং করতে এসেছি। এখন বৃষ্টি হচ্ছে, অনেক পানি হচ্ছে। আর আমাদের এই ভিলা, আমাদের কাকা গেটম্যান, আমাদের এইখানে লোকেশানটা দেখা একটু। এই আমাদের কাকা, এই কাকা আমাদের গেটে বসে থাকে। আমাদের এই villa, metro villa, metro villa তো, মেট্রো ভিলা চকমিরে আমরা এসেছি। আর এখানে শুটিং করার জন্য খুব সুন্দর একটা জায়গা। বৃষ্টি হচ্ছিল হালকা হালকা, তো এখন থেমে গেছে। আর এখন আমাদের সিরাজুল ইসলাম খাচ্ছে, আমাদের ক্যামেরাম্যান কেক খাচ্ছে, ক্যামেরা ফিটিং হচ্ছে। আমাদের ইমরান, ইমরান কিছু বলো।
কি বলবো ভাই, বৃষ্টি হচ্ছে, আমাদের দাদার Gojol শুটিং হবে, স্বাধীনতার Gojol খুব জলদি আসবে আমার ওস্তাদের চ্যানেলে, এমডি হুজাইফা অফিসিয়াল। আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। মোটামুটি আমাদের কিছুক্ষণের মধ্যেই শুটিং চালু হবে। এখন আমাদের ফ্ল্যাগ রেডি করা হচ্ছে। ফ্ল্যাগে লাঠিটা লাগিয়ে দাও দাদা,
আজকে এই আমাদের কাকা একটা লাঠি দিয়েছে, ডান্ডা, এইটা করা হবে। মোটামুটি ডান্ডাটা দিয়ে কাজ শুরু করব। ভারত আমার সোনার দেশ, আমাদের দুটো Gojol শুটিং হবে। একটা আপনার কবি মুজিবুল আলম এবং একটা কবি মইদুল ইসলাম। দুটো Gojol শুটিং করার জন্য আমরা চিন্তা ভাবনা করেছিলাম অনেক দূর যাব, কিন্তু কি বলবো, বৃষ্টির কারণে যেই বাড়ি থেকে বেরিয়েছি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
বৃষ্টির জন্য
ওই কারণে আমাদের বাড়ির পাশে আমাদের সিরাজুল ইসলাম, এই সিরাজুলকে অনেক অনেক ধন্যবাদ। সিরাজুলকে ফোন করলাম, বলি কোথায় হবে, আমাদের কাছের বন্ধু, ওই কারণে বললাম আমার বাড়ির পাশে একটা জায়গা আছে, ভিলা, মেট্রো ভিলা, মেট্রো ভিলা। এখানে সব নেমন্তন্ন, বিয়েবাড়ি, তারপরে যত অনুষ্ঠান এখানেই হয়। তো আমরা যে মেট্রো ভিলা যে আছে, যিনি মালিক, উনি অনেক ভালো, ওনার একটা ক্যামেরার দোকান আছে মেট্রো গলিতে।
একটা বলে যায়।
আর কাকা আমাদের অনেক হেল্প করছে, ডান্ডা দিচ্ছে, তারপরে আমাদের কি কোথায় কি করতে হবে সব দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। অনেক অনেক ধন্যবাদ কাকাকে।
তুমি মোর নবী দো জাহান।
তো ফাইনালি আমাদের Gojol শুটিং চালু হয়ে গেছে, মানে চালু হচ্ছে। এদিকে দাদা রেডি আছে, ওদিকে আমাদের আজার ভাই ক্যামেরা রেডি করছে, সেট আপ করছে, কেমন কি হলে ভালো হয় দেখতে পাচ্ছেন। আমাদের সেল ভাই চিন্তায় আছে এখন মনে হচ্ছে।
ইমাম বানাইয়া সাওয়ারে বোরাকের মেহমান আরশের, সাওয়ারে বোরাকের মেহমান আরশের, তুমি যে সেরা নবী এটা তার প্রমাণ। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। যতই লিখি আমি সেই নবীজির শানে, ততই মজা পাই তার প্রেমের টানে।
একটু ওরাও এরকম করে
যতই লিখি আমি সেই নবীজির শানে, ততই মজা পাই।
আমাদের শুটিং শেষ মোটামুটি, এখন এইখানের জন্য শুটিং শেষ। এই তো গেটে কাকা লাইট জ্বালিয়ে দিয়েছে।
দেওয়া আছে। হুম, গেট লাগছে গেটটা।
মোটামুটি আমরা যাওয়ার সময় কাকাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। মোটামুটি আমাদের এখানে আমাদের ক্যামেরাম্যানকে দেখাও, ক্যামেরাম্যান দেখাও, ক্যামেরা গুছানো চলছে এখন এইখানের জন্য, আজকের জন্য এইখানে শেষ।
হুম
এরপরে আবার অন্য জায়গায় আবার হবে।
হুম হুম,
আমাদের ভিডিও কমপ্লিট, আমরা এখান থেকে বেরোচ্ছি। মোটামুটি দোয়া করবেন, সবাই সাথে থাকবেন এবং আমাদের যত নতুন গজলগুলো দেখবেন, একটু সময় বেশি থাকলে আমাদের সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। MD Huzaifa official, Imran Farhad official, Azharuddin official এবং MD Huzaifa vlog, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Tata tata, bye bye go, tata bye bye go.
ঠিক আছে, আবার দেখা হবে।